এবার 7 in 1, only one, বাংলাদেশে প্রথম।
কে একটি ফার্নিচার তৈরির মেশিন দিয়ে 7 ধরনের কাজ করতে পারবেন এবং দ্রুতগামী হবে কাজ।
এটা বাঁকা কাট আছে, আমরা এটা সোজা করে দেখাবো।
কত দ্রুত সময়ের মধ্যে হয়,
ফিনিশিং যেটা আছে একদম 100% ফিনিশিং, ফাঁক নাই, একদম 100%।
কোথাও কোনো ফাঁকা নাই, একদম 100% অ্যাকুরেসি। একা একাই কাঠ চলে যাচ্ছে, ওয়াও, একদম অ্যাকুরেট।
কিন্তু আমরা হাতটা ধরবো না। 300টা নিয়েছিলাম, 300টাই আছে। ছোট বড় করা যাবে। এখানে আপনার তো ব্রেক সিস্টেম করা আছে, একবারে পানির মতো কিন্তু কাটতেছে।
এইখান থেকে জি স্মুথ,
এটা যত উঠাবো তত বেশি উপরে উঠবে।
জি ও দেখেন একদম হাতে কেটে একটা করা সম্ভব না, যেই টাইমে 20টা করা সম্ভব,
আমার একটা কাঠ বের হয়ে গেল, স্মুথ কত, কোনো ই নাই, স্পট নাই। সম্ভব না, একটা করা সম্ভব, তো 20টা মাল করা সম্ভব। একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা, পাঁচটা রাবিট, আর হলো জয়েন্টার এবং থিকনেসার, এই হলো আমাদের 7টা কাজ।
5টা আর
এটা একদম স্মুথ বিট এবং ফিনিশিং কি 100%।
স্মুথ বিট।
30 সেকেন্ডে একটা চৌকাট করা সম্ভব। 1 ইঞ্চি আধা সুতা, ওখানেও কিন্তু 1 ইঞ্চি আধা সুতাই আছে। এই যে দেখেন, 2.5 ইঞ্চি কাঠটার একেবারে সেকেন্ডের উপরে কেটে ফেলাইলাম।
এই যে এখন হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু একটা চমক নিয়ে আসছি। আমরা আছি সোহেল কাটার মেশিনারিজে, আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই আমি শুরুতে যেটা বললাম যে একটা চমক আছে, চমক আছে তো কি চমক বলেন তো ভাই?
জি অবশ্যই চমক আছে। সোহেল কাটার মেশিনারি সবসময় নতুনত্ব পছন্দ করে এবং নতুন কিছু নিয়েই সবসময় আসে।
জি,
তো এইবার আমাদের 5 in 1 মেশিনটা যেভাবে আমরা বিক্রি করছি বা আমরা 5 in 1 যেভাবে করছি, এবার 7 in 1, এবার 7 in 1, হ্যাঁ ফার্নিচার তৈরি করার জন্য 7 in 1, only one, বাংলাদেশে প্রথম।
ফার্নিচার তৈরির মেশিন। okay, একের ভিতর 7, একটি ফার্নিচার তৈরির মেশিন দিয়ে 7 ধরনের কাজ করতে পারবেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, যারা ফার্নিচার ব্যবসার সাথে জড়িত আছে তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতে যারা বিজনেস করতে যাচ্ছেন।
জি
শুরুতে সোহেল কাটার মেশিনারিজে আসার ঠিকানাটা আমরা জেনে নিব।
আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর উত্তরখান মাস্টারপাড়া।
জি,
এখানে আসলে বাদে আপনার ফোন দিলে হবে, অথবা স্ক্রিনে
যা নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করবেন।
হ্যাঁ নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখানে 7টা কি কি কাজ করা যায়,
এখানে 7টা কাজের ভিতরে আমরা অ্যাড করছি, আগের যে 5টা ছিল এটা তো 5টা আছে এবং আরও 2টা অ্যাড করছি। এর মধ্যে হলো জয়েন্টার, থিকনেসার, এরপরে হলো আপনার চৌকাটের রাবিট, এরপরে চৌকাটের বিট, এরপরে হলো আপনার আর 2টা চমক হইতেছিল যে আমাদের যেটা আল করা হয়, আমাদের বাংলাদেশের সবচেয়ে থেকে প্রবলেম হলো আল করায়, খুব প্রবলেম আমাদের আল করায়। তো আল করা দেখাবো আজকে। এবং কি কাঠ ফাড়ার জন্য 3 ইঞ্চি 4 ইঞ্চি কাঠ ফাড়তে পারতো না আগে, এখন আমরা দেখাবো যে এখানে কাঠ ফাড়া যাবে 3 ইঞ্চি 4 ইঞ্চি ভালো।
মানে একদম 7 ধরনের কাজের সমাধান পেয়ে যাবেন একটা মেশিনে এবং দ্রুতগামী হবে কাজ, দ্রুতগামী হবে তো কাজ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, আমরা মেশিনের ডিটেইলসে চলে যাই ভাই।
হ্যাঁ আমরা মেশিন টেস্টিংয়ে চলে যাই। কাজটা আমরা আগে জয়েন্টার দেখাবো।
প্রথমে আমরা কোন কাজটা দেখাবো ভাই? জয়েন্টটা দেখাবো। ওকে
জি, জয়েন্টার দেখাবো, এরপরে থিকনেসার দেখাবো, এরপরে পর্যায়ক্রমে একের পর এক আমরা কাজগুলো দেখাবো।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ওকে ভাই, আমরা এখন জয়েন্টের কাজটা দেখি।
হ্যাঁ, এখন জয়েন্টার কাজ দেখাবো।
ওকে ভাই, মেশিন স্টার্ট না করে কি দেখানো যাবে?
হুম
মেশিন স্টার্ট না করে দেখানো যাবে?
হুম
পাওয়ার ভাই কি পাওয়ার লাগবে? নর্মাল পাওয়ারে হবে?
নর্মাল পাওয়ারে 2.20 যেটা, 220 যেটাকে বলা হয়, তো ওই 220 লাইনে করে।
জি, 220 ভোল্টেজে লাইন চেঞ্জ করার প্রয়োজন নাই।
আবার যদি কারো 440 লাগে সেক্ষেত্রে আমাদেরকে বলে দিলে আমরা 440 লাইন ই করে দিতে পারবো, মোটর দিতে পারবো।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখানে সুইচ, বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট।
হ্যাঁ
মেশিন চালু হইলো। এই পাশে কাভার করা থাকবে তো? কাভার করা থাকবে।
হ্যাঁ, এটা কাভার করা থাকবে, যেহেতু আমাদের কাভারটা আছে আমরা লাগাই নাই।
এখন আমরা দেখানো শুরু। এটা দিয়ে কি করবেন ভাই? আগে সবার আগে জেনে নিন, এটা কি করবেন?
এই যে দেখেন ভাই, এটা আছে বাঁকা কাঠ, এটা বাঁকা কাঠ আছে, আমরা এটা সোজা করে দেখাবো।
বাঁকা কাঠ সোজা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এই দেখেন অনেকজনই বলতে পারে যে আগের থেকেই মনে হয় এটা সোজা করা ছিল, এই কারণে আমরা মেডেল কেটে ফেললাম আগে,
এই দেখেন, এই যে কাটতেছে যে,
এই মেডেলটা কেটে ফেললাম।
জি
এরপরে হলো আপনার
দেখেন, এবং কত দ্রুত সময়ের মধ্যে হয়।
আমরা মেডেল কাটার উদ্দেশ্য হইতেছিল যাতে এটা বাঁকা হয়ে যায় আরো বেশি
জি হ্যাঁ, দেখেন যে বাঁকা কাঠটা সোজা করা হচ্ছে, জয়েন্টারের কাজটা, একটা কাঠের সাথে আরেকটা যে জোড়া দেওয়া হয় সেই বিষয়টাই আমরা দেখাবো এখন ইনশাল্লাহ।
সোজা করা হচ্ছে। হ্যাঁ, এবং কি এই দেখেন ফিনিশিং, দুইটারও ফিনিশিং যেটা আছে একদম 100% ফিনিশিং,
তেল তেল ফিনিশিং, চমৎকার।
একদম 100% ফিনিশিং।
এখন এটা সোজা হয়েছে, আমরা বুঝবো কিভাবে?
জি, এখন আমরা দেখাবো যে মিলটা কিভাবে হলো। এই যে দেখেন, এটা একদম কোনো জায়গায় কোনো ই নাই, ফাঁক নাই, একদম 100%।
দেখেন কোথাও কোনো ফাঁকা নাই, একদম 100% অ্যাকুরেসি ভাবে এটা জয়েন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কাঠ এই দিকে বাঁকা থাকে সেটাও ঠিক করা যাবে।
হ্যাঁ, আপনি আমরা দেখায় দেই, যেহেতু আগের ভিডিওতে শুধু খালি আঁক মারছিলাম, আমরা এই দেখেন যে আপনি যেটা প্রশ্ন করলেন, প্রশ্নের ইটা যেদিকে চাইবেন সেই দিকেই আপনি জয়েন করতে পারবেন।
জি, মানে এই পাশটাও সোজা করা, এই যে দেখেন,
এই যে দেখেন কাঠটা একদম পূর্ণাঙ্গ ই হয়ে গেল। এখন কি হয়েছে, 100% সোজা হয়ে গেছে।
এবং কত 100%।
এই দেখেন একটা জিনিস দেখাই আপনাকে,
জি ভাই,
এটা দেখেন, এই মাথাটা কিন্তু একদম 100% সোজা, কিন্তু ওই দেখেন ওটা এই দিকে কিছু না করার কারণে কিন্তু বাঁকা দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখেন এটা কিন্তু একটু বাঁকা লাগতেছে এবং এটা কিন্তু একদম 100% অ্যাকুরেট হবে।
একদম 100% সোজা লাগতেছে।
ওকে, চমৎকার।
এখন আমরা দেখাবো হলো থিকনেসার, যে জয়েন্টার করা দেখালাম আমরা, এখন থিকনেসার দেখাবো যে থিকনেসারে কিভাবে করতে হয়।
ঠিক না, আমরা জয়েন্টটা দেখালাম। জি,
তো থিকনেসারের ক্যাটাগরিটা আবার এদিক থেকে করতে হয়।
কিভাবে থিকনেস কত? ও আচ্ছা, জি
এটা হলো আপনার মাপ, যে আপনি যদি মাপটা ই করতে চান, এটা কাঠটা আগে দেখবেন যে কাঠটা কতটুকু আছে।
জি,
কাঠটা আছে 5.5 ইঞ্চি।
5.5 ইঞ্চি, মানে আমরা 5.5 ইঞ্চিতে থিকনেসার, মানে থিকনেস হবে।
হ্যাঁ, এখন 5.5 ইঞ্চি থিকনেস করবো আমরা।
এই যে এটা ঘুরাইলে এটা হচ্ছে যে এইখানে,
এই চাক্কাটা ঘুরাইলেই উপর দিকে উঠবে, নিচের দিকে নামবে।
যে এখানে স্কেল দেয়া আছে,
জি,
ব্যাস। আপনি কতটুকু নিচ্ছেন?
আমি দিতেছি হলো 3 সুতা, 5 ইঞ্চি 3 সুতা দিচ্ছি আমি।
5 ইঞ্চি 300। ওকে ওকে, আমরা এই কাঠটা এখন 5 ইঞ্চি
5 ইঞ্চি 5.5 আছে, আমরা 3 সুতা দেখাবো।
300 টাকা করে নিয়ে আসবো।
হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই। দেখেন এটাতে থিকনেসের কাজ করা হচ্ছে।
এই দেখেন এখন থিকনেসের কাজ করছে।
ওয়াও
এবং কি দেখেন আমরা কিন্তু বরাবরই দেখাই যে কাঠ দিছি, কিন্তু আমরা হাতটা ধরবো না, কাঠ তার আগে নিজের গতিতে চলে যাবে।
ভাই, কি জাদু নাকি? আচ্ছা আচ্ছা, একা একাই কাঠ চলে যাচ্ছে। ওয়াও দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
আর থিকনেসারের সবচেয়ে গুণাগুণ হইতেছে হলো আপনার যে মাপটা, এটা সামনে এই দেখেন 3 সুতা নিয়েছিলাম, 3 সুতাই আছে,
মাপটা দেখি। জি একদম অ্যাকুরেট। মেশিনের কাজ হচ্ছে অ্যাকুরেট করা।
অ্যাকুরেট করা। হ্যাঁ, এবং কি আপনার এটা আবার এদিকে ঠিক থাকলো এদিকে ঠিক আছে কিনা তার জন্য আমরা কিন্তু এদিকেও দেখাই দিলাম এই 1 ইঞ্চি 3 সুতা।
জি জি, সব জায়গায় ঠিক থাকবে, কারণ এটা মেশিন করতেছে, একদম অ্যাকুরেট সমানভাবে কাজ করাই ওর কাজ।
হ্যাঁ, 100% অ্যাকুরেট থাকবে। এখন আপনার থিকনেসারের কাজ শেষ, এখন আমরা দেখাবো যে চৌকাটের রাবিট কিভাবে কাটতে হয়। হ্যাঁ হ্যাঁ, চৌকাটের রাবিটটা কিভাবে কাটতে হয় সেটা আমরা দেখাবো এখন।
রাবিট কিভাবে কাটতে হয়? ওকে জি ধন্যবাদ। শুন ভাই, এখন কি দেখাবেন?
ভাই আমরা তো দুইটা দেখালাম, জয়েন্টার এবং থিকনেসার।
হ্যাঁ থিকনেস, রাইট,
এখন দেখাবো হলো চৌকাটের রাবিট কিভাবে কাটতে হয়।
রাবিট।
জি
ওকে, এখানে হচ্ছে আমরা এই ব্লেডটা তো ছিল না ভাই আগে, সেট আপ করলেন।
হ্যাঁ, এই ব্লেডটা আমরা সেটিং করছি।
আর এটা মেজারমেন্টটা কিভাবে নিচে থেকে নেওয়া যায়?
এটার মেজারমেন্টটা হইতেছে হলো আপনার, আমরা নিছি হলো এখানে 1 ইঞ্চি 3 সুতা নিছি, আর এদিকে হাফ ইঞ্চি নিছি।
জি
তার মানে একটা চোখ ইয়ের পাল্লার মাপ থাকে হলো 1 ইঞ্চি 3 সুতা, আর হইতেছে হলো আপনার হাফ ইঞ্চি থাকে হলো আপনার গড়টা, যেটা দিয়ে আপনার দরজাকে আপ ডাউন করায়।
এদিকে হাফ নিন। হ্যাঁ
তারপরে এটাই দেখাবো যে এখন হ্যাঁ ছোট বড় করা যাবে।
এটা তাহলে ছোট বড় করা যাবে, সেটা হচ্ছে এইখান থেকে।
এখানে আপনার তো ব্রেক সিস্টেম করা আছে, এই ব্রেক দিয়ে উঠানামা করা যাবে এবং সাইড আপ ডাউন করানো যাবে এই যুগানের মাধ্যমে।
জি এই দুইটা দিয়ে ছোট বড় করা যাবে। ওকে ঠিক আছে, এই যে এটা দিয়ে।
জি, এটাকে আপনি ঢিল দিবেন, এদিকে সরাইয়ে দিলেই সাথে সাথে এদিকে আপনার বেড়ে যাবে।
জি জি okay, thank you thank you. Okay এখন তাহলে আমরা কাজ দেখি।
জি, কাজটা দেখাই আমরা।
ওকে অ্যাগেইন স্টার্ট। এই দেখেন
দেখেন ভাই, একবারে পানির মতো কিন্তু কাটতেছে, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, কাটিং কাটতেছে ভাই।
স্মুথ
দেখেন আমি দুই আঙ্গুলের মধ্যে কাটতাছি, মানে এমন না যে একবারে প্রেসার দিতেছি এরকমও না, একদম নিজের মনে করে একা একা একাই কাটে ফেলান যায়।
শেষ।
হ্যাঁ, এটা হলো আপনার হাফ ইঞ্চি হলো, আর হলো আপনার 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি 3 সুতা হলো।
এই যে দেখেন,
এই দেখেন 1 ইঞ্চি 3 সুতা, আর এই দিকে হলো হাফ ইঞ্চি।
আচ্ছা এদিকে হাফ ইঞ্চি, মানে এই যে সাইডে যতটুকু রাখছে ততটুকু পেয়েছে।
সাইডে যতটুকু আসে ততটুকুই আসবে, যুগানের মাপের উপরে আর অন্য কোনো মাপ নাই।
আচ্ছা আচ্ছা, এটা ম্যানুয়ালি, আর এরপরে কেটে ফেলে দিতে হবে নাকি?
হ্যাঁ, এরপর আমরা আরেকটা কাটবো, আর একটা যোগান বেঁধে এরপর আমরা এটা কেটে ফেলে দিব, যেটা আপনার
মানে এইভাবে যতগুলা চৌকাট করার দরকার একবারে করে নিল সে, করার পরে
হ্যাঁ একবারে করে নিবে। এখানে ধরেন এখন আমি যে বানলাম এটা দিয়ে আপনি 100, 200, 5000, 10,000 যত বেশি ইউজ করতে পারবেন আপনি, সমস্যা নাই।
জি
কিন্তু আমরা যেহেতু আপনাদের একটা দিয়েই করে দেখাইতে হয় কিভাবে কাটতে হয় পূর্ণাঙ্গ কাজটা, সেই ক্ষেত্রে আপনি হাজার হাজার করেন, সমস্যা নাই, এক বান্দায় হাজার হাজার কাজ করতে পারবেন।
জি ওকে ঠিক আছে,
ঠিক আছে। হ্যাঁ ভাই, ওই যে প্রশ্নটা আপনি করলেন যে কিভাবে আপনি এটার দোকানটা বানলেন, তো এটার একটু দেখাই।
জি জি
এখন আমরা কাটছিলাম 1 ইঞ্চি 3 সুতা, তা আমরা 1 ইঞ্চি 3 সুতা এখানে আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, কারণ আমার তো একটু ফেলে দিতে হবে।
হ্যাঁ, এটা আবার ফেলে দিতে হবে, তার মানে আমি যতটুকু কাটলাম ততটুকুই আমি ফেলে দিব।
ফেলে ফেলে আলটিমেটলি দিব না, কেটে রেখে দিব আর কি আলাদা করে, আপনারা দেখবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 ইঞ্চি আমরা 3 সুতা দিয়েছিলাম, ঠিক 1 ইঞ্চি 3 সুতাই আমাদের মাপ।
আর এটা অটো স্ট্রেট থাকবে, রাইট?
হ্যাঁ, স্ট্রেট থাকবে, এটা যখনই টাইট দিয়ে দিবে সাথে সাথে সোজা হয়ে যাবে, এটা তো সোজা।
মানে এই প্রান্ত ওই প্রান্ত অটো স্ট্রেট থাকবে, কারণ ঢালাই তো
জি। আর এখন হলো আমরা হাফ ইঞ্চি দিব হলো আপ ডাউনের জন্য।
এখানে।
এই যে দেখেন আপনার প্রশ্নের, হ্যাঁ এখন আমরা এই যে ব্রেক উঠাবো, উঠাইলে
হ্যাঁ, কারণ এইখান থেকে এইখানে হচ্ছে হাফ ইঞ্চি, এখন এইটা হাফ ইঞ্চি করে দিতে হবে। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু
এটা যত উঠাবো তত বেশি উপরে উঠবে।
জি মাপটা হবে কোন পর্যন্ত, ব্লেডের মাথা পর্যন্ত
মাপটা এই যে দেখেন 1 ইঞ্চি 3 সুতা নিয়েছিলাম, এখন আমরা এই যে হাফ ইঞ্চি নিয়েছিলাম, এখন হাফ ইঞ্চি আমরা দেখাইতেছি।
হাফ ইঞ্চি নিলাম। ওকে, এখন এই দিকে 1 ইঞ্চি 3 হয়ে গেছে, আর এইদিকে হাফ হয়ে গেছে, জাস্ট রিভার্স হয়েছে,
1 ইঞ্চি, হ্যাঁ হাফ হয়ে গেছে। যার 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 যেটা থাকবে তার বিপরীতমুখী যা করবে এটা কেটে ফেলে এখন।
বিপরীত করতে হবে। হ্যাঁ ওকে, মেশিন স্টার্ট করি।
হ্যাঁ
ওকে,
দেখেন ভাই, এই যে দেখেন আমার একটা কাঠ বের হয়ে গেল ভাই।
ও দেখেন, এই কাঠটা তো সবসময় ফেলে দিতে হয় ভাই, মেশিনটা একটু বন্ধ করেন।
দেখেন আমাদের ফিনিশিংটা দেখেন।
এই কাঠটা তো সবসময় ফেলে দিতে হয়,
হ্যাঁ, সবসময় ফেলে দিতে হয়, এটা যদি অন্য কেউ করতো তাহলে এটা আপনার পড়ে যেত, এটা কোনো কাজে লাগতো না। আর এখন আপনি সুপার বাটামের সাথে ব্যবহার করতে পারবেন, মানে একটা কাপ বাটাম অনেকগুলো কাঠ আপনার বেঁচে যায়।
এবং একটা কাঠ কিন্তু বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বাটাম বের হয়ে গেল, এবং কাটিংটা দেখেন স্মুথ হবে না
এবং দেখেন স্মুথ কত, কোনো ই নাই, স্পট নাই, 100% অ্যাকুরেট।
একদম। মেশিনের কাজ হচ্ছে অ্যাকুরেসি করা, কাজকে দ্রুত মারা। এই কাজটা হাতে করতে তো অনেক টাইম লাগে।
অনেক টাইম লাগবে আপনার। একটা যদি 20টা চৌকাঠ যদি আমরা মেশিনে করি, সেটা একটা করা সম্ভব না।
ওই টাইমে
মানে ওই টাইমের ভিতরে একটা করা সম্ভব না, একটা করা সম্ভব, অথচ 20টা মাল করা সম্ভব।
হাতে কেটে একটা করা সম্ভব না, ওই টাইমে 20টা করা সম্ভব।
আর এটা তো আমরা তো সবসময় বলি যে 20টা পাল্লা চৌকাঠ অপচারী প্রতিদিন করা যায়।
ধন্যবাদ। জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
এখন আমরা রাবিট কাটলাম, এখন দেখাবো চৌকাঠের বিট কিভাবে করতে হয়। আমরা বিটটা দেখাবো।
বিট কীভাবে করবেন?
জি
ওকে ধন্যবাদ। চলেন সুমন ভাই, এইগুলা দিয়ে না, এগুলো আমরা একটা একটা করে সেটিং।
হ্যাঁ ভাই, যেটা আমরা 7টা কাজ দেখালাম, 7টারই 7টা ব্লেড ই করা আছে। আমাদের 5টা হলো একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা 5টা রাবিট, আর হলো জয়েন্টার এবং থিকনেসার, এই হলো আমাদের 7টা কাজ।
জি 5টা আর ওকে, আমরা পরের কাজটা দেখবো এখন।
হ্যাঁ, পরের কাজটা দেখাচ্ছি।
সুমন ভাই এখন কি দেখাবেন?
আমাদের 3টা কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, জয়েন্টার, থিকনেসার এবং চৌকাটের বিট করাটা, রাবিট করাটা।
ওকে জি
এখন আমরা দেখাবো বিট করা।
বিট।
চতুর্থ নম্বর হলো বিট করা।
ওকে, চতুর্থ নম্বরে চলে যাই।
এখন আমরা বিট দেখাবো।
ওকে এগেইন স্টার্ট। বিট হয়ে যাবে, দেখেন ভিউয়ার্স কত দূর।
এখন ওটা দেখালাম না, এই যে দেখেন বিটটা
বাই মেশিন।
আমরা
জি
দেখেন, এটা একদম স্মুথ বিট এবং ফিনিশিং কি 100%, 100%।
স্মুথ বিট 100%।
হাতটা দেখেন 100% একদম।
এইরকম বিট কিন্তু হাতে করা অনেক টাফ।
না, একটা বিট তো হাতে যদি এটা করতে যায়, একটা চৌকাঠ সারাদিনে অর্ধেক করতে পারবে না একটা চৌকাঠের বিট, অথচ এটা মাত্র 30 সেকেন্ডে, 30 সেকেন্ডে একটা চৌকাঠ করা সম্ভব।
জি
7 ফুটের একটা কাঠ 30 সেকেন্ডে করা সম্ভব, 30 সেকেন্ডে এইরকম বিট করা সম্ভব।
30 সেকেন্ড, 30 সেকেন্ডে 7 ফিটের একটা কাটে এইরকম টোটালটা এরকম বিটের ডিজাইন হয়ে যাবে। এবং সাইডে আপনি যেটা দেখলাম আমরা রয়ে গেছে ভাঙলেন এটা।
হ্যাঁ, ওইটা রয়ে গেছে। এটা হলো যুগান বানাইতে হয় আলাদা, একটা যুগানের মাপে যদি করা হয় তাহলে বাদে আর ওইটা থাকবে না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু আমাদের ক্যাপাসিটিতে এটা নাই, এই কারণে আমরা ওটা করতে পারি নাই।
জি ওইটা বানায় নিলে হবে, মানে ওটা দেখায় দিবেন আপনারা কিভাবে কি করতে হয়।
ওটা বানাই নিলেই হবে। জি, ওটা কাঠ দিয়ে বানাই নিলেই হবে।
জি ওকে, সমস্যা নেই, ধন্যবাদ।
ঠিক আছে, এখন আমরা চতুর্থ শেষ করলাম, এখন পঞ্চম নাম্বারটা আমরা দেখাবো যে কিভাবে পাল্লার পলু করতে হয়।
ওকে চলেন, ওকে পোলো করা দেখাই।
জি
এরপরে ভাই
ভাই, এখন আমরা দেখাবো পলু 5 নাম্বারটা।
5 নাম্বার, 5 নাম্বার কাজ। এখানে কিন্তু চেঞ্জ হয়েছে ভিউয়ার্স, এই ব্লেডটা চেঞ্জ হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, ব্লেডটা চেঞ্জ হয়েছে।
এবং এগুলো চেঞ্জ করা খুবই সহজ কাজ, 1 থেকে 2 মিনিটের মধ্যে পসিবল।
হ্যাঁ, এক মিনিটের ভিতরে হয়ে যায়।
আর আপনারা তো একটা যখন লাগাবেন অনেকগুলো কাজ করে নিয়ে তারপরে চেঞ্জ করবেন।
অনেকগুলো কাজ করার পরে হলো চেঞ্জিং হয়।
ওকে ঠিক আছে, আমরা স্টার্ট করি ইনশাল্লাহ।
জি,
এই যে দেখেন এটা পোলো করতেছেন তাই না ভাই?
আমি কিন্তু একাই করতেছি।
একবারেই ওকে ভাই।
ওকে, শেষ।
এবং মাপটা হচ্ছে আপনি একবার বন্ধ করে একটু জি মাপ জি,
আমার মতো করে আমি মাপ দিয়ে নিলাম, আমি আমার মতো করে মাপ দিয়ে নিছি, 1 ইঞ্চি, ঠিক 1 ইঞ্চি আছে।
কেউ যদি আরো বেশি চায় আরো কম চায়
আপনি যদি কম চায় কমও দিতে পারবে, 2 সুতা চাইলে 2 সুতা, এমরা 2 ইঞ্চি বা 2.5-3 ইঞ্চি পর্যন্ত দিতে পারবে।
দিতে পারে। আর এইখানেও তাই নিয়েছিলেন, দেখি একটু আমরা।
এটা আমরা তাই দিয়েছিলাম, এই যে দেখেন 1 ইঞ্চি, এখানেও আমরা 1 ইঞ্চি দিছি, 1 ইঞ্চি আধা সুতা, ওখানেও কিন্তু 1 ইঞ্চি আধা সুতাই আছে।
ওকে, একদম মানে
একদম যা দিবেন তাই, মেশিনের কাজ হলো নিখুঁত কাজ করা।
জি ধন্যবাদ। এরপর আমরা কি দেখাবো?
তা আমরা এখন ষষ্ঠ নাম্বার দেখাবো, 6 নম্বরটা দেখাবো।
ওকে,
এটা হইতেছিল আমাদের নতুন, এখন হলো 5 নম্বর পর্যন্ত তো আগের ই ছিল, আগেও ছিল।
এই 5 পর্যন্ত কিন্তু এর আগে মেশিনে আপনারা দেখেছেন। জি 6 এবং
এখন আমরা 6 এবং 7 দুইটা আমরা এখন দেখাবো আবার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। একদম নতুন ইনোভেশন, নতুন খুব চমৎকার কিছু ইনশাল্লাহ আসতেছে, আপনারা থাকে দেখেন। শুন ভাই, এখন কি দেখাচ্ছেন?
ভাই এখন আমরা 6 নম্বরটা দেখাইতেছি, আল করবো আমরা এখন।
একদম নতুন,
যেমন এই পলুটা আমরা করছি, এই পলুর ভিতরে তো কিছু একটা ঢুকাইতে হবে, এই ঢুকানোর কারণে আমরা এটা আল করব।
অবশ্যই। জি ওকে,
আমরা যে আমরা আল করে দেখাবো যে কিভাবে আল করতে হয় এই মেশিনে, এর আগেও দেখাইনি আমরা।
আল করা কিন্তু এর আগে দেখাইনি, আজকে দেখাচ্ছি এবং কত সুন্দর করে করা যায়।
জি
আলের মাপটা নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, আমরা আলের মাপ নিয়ে নিছি যে এটা যতটুকু দিছি ঠিক ততটুকুই আমরা এখানে আল কাটে ফেলবো, এই ডিস্টেন্সটা।
জি আচ্ছা, এই যে এইখানে ততটুকু মাপ দেওয়া আছে।
এবং ছোট বড় কিভাবে করতে হয় আমি মেশিন চলাকালীন অবস্থায় আমি দেখাবো।
ওকে, দেখাই দিব। ওকে, স্টার্ট। আল করা হচ্ছে, একদম নতুন একটা জিনিস দেখাচ্ছি আমরা, দেখেন এই
হ্যাঁ, কাজ শেষ
শেষ।
শেষ।
আরে ওয়াও, দেখেন
এখন আপনি ধরেন আমার আলটা যে ইটা নিয়েছিলাম আমরা, পলোটা নিয়েছিলাম, তার থেকে কিন্তু আমাদের একটু একটু মোটা হয়ে গেছে।
জি মোটা হয়েছে। জি
এখন আমরা কি করব, এটাকে আমরা চিকন করবো আর একটু। এখন চিকন করে নিলাম। ভাই করে দিতেছে না ভাই,
হ্যাঁ,
আপনি একবার যদি মাপ বাইন্দা নিতে পারেন, এরপরে হাজার করেন একই রকম হবে।
একবার মাপ নিয়ে নেওয়া যায় না?
একবার মাপ নিয়ে নিলে হাজার বার হয়ে যাবে। আমরা যেমন এখন নিতেছি আপনাদের দেখানোর জন্য যে কিভাবে উঠাইলেন।
জি আরেকটু লাগবে, আরেক।
হ্যাঁ, আর হালকা একটু লাগবে।
ওকে, আপনারা চাইলে একবারেও মাপ দিয়ে করে নিতে পারবেন, আমরা দেখাই দিলাম যে এভাবেও চেঞ্জ করতে পারবেন।
একবারে মাপটা বের করে নিলে এই যে দেখেন, হ্যাঁ
এই যে এখন হয়ে গেছে। এখন ভাই ওই পাশটা একটু করে দেখান তো দেখি একবারে হয়ে যায় কিনা,
হ্যাঁ একবারই হবে। আমরা এবার দেখালাম।
এবং দ্রুত করেন দেখি কতটুকু সময়ের মধ্যে হয়।
হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, 1 2 3 স্টার্ট।
এই দেখেন একবারে হয়ে গেল,
ওকে, 16 সেকেন্ড,
কাজ শেষ। আমরা কিন্তু একবারেই নিছি।
5 সেকেন্ড, 5 সেকেন্ড গেছে সময়,
হ্যাঁ, হাতটা সাবধানে।
5 সেকেন্ডের মধ্যে কিন্তু শেষ।
হ্যাঁ শেষ। এখন হইতেছিল যে আমরা এটা যে মোটাটা নিছি না, দেখা গেছে যে আমাদের এই আল আর হলো আপনার ইটা, এটা যতটুকু সম্ভাবনা থাকে একটু, এটা যা পলু হয় 2.5 সুতা, একটু মরা নিতে হবে যাতে এটার ভিতরে ঢুকে।
জি জি,
কেন 2.5 সুতার ভিতরে কখনো 2.5 সুতা ঢুকে না, বা 3 সুতার ভিতরে 3 সুতা ঢুকবে না, 3 সুতার একটু মরা হলে তখন ঢুকবে।
রাইট রাইট, ওকে ওকে,
এখন দেখা গেছে যে আমরা একটু মরাই করে নিলাম।
জি। তাহলে একবারে মানে একটু চিকন করতে তো হবেই, কারণ যেহেতু ওইটার মধ্যে এটা যাবে, সমান হইলে হবে না।
হ্যাঁ একটু চিকন,
ওইটার সামনে কিন্তু একটু ইয়ে কাট আছে তো, এই কারণে। জি,
হ্যাঁ এই দেখেন এখন আপনি এটা টাইট রাখার উদ্দেশ্য হলো যে একটু বাড়ি দিবেন, বাড়িতে ঢুকিয়ে দিবেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি
এর কারণে একবারে যদি ইজি দেন তাহলে তো লক ই হয়ে যাবে, লক লক হয়ে যাবে।
জিনিসটা সুন্দর। ওকে ওকে
তো এই হলো আমরা আল দেখালাম। এখন আমরা দেখাবো হলো কাঠ কিভাবে বড় কাঠও ফাইরে ফেলান যায়, একবারে সমিলে যেমন ফাড়ে ওইরকম ফাড়াফাড়ির কাজ করা যাবে।
ওকে ওকে, ধন্যবাদ। চলেন শুনবো এখন কি দেখাচ্ছেন?
ভাই লাস্ট এবং ফাইনাল 7 in 1-এর আপনার সমিল, সমিল যাকে বলে,
ফাইন, জি, 7 নাম্বার কাজ একদম এটার মধ্যে সমিল ঢুকাই দিয়েছেন ভাই।
সমিলের মতো কাজ কাটবে।
ওকে ঠিক আছে, দেখান তো।
হ্যাঁ 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি একটা চৌকাঠ নিছি, এটা আমরা ফাইরা ফেলাম, একবারে ডাইরেক্ট ফাইরা ফেলাম, একদম ডাইরেক্ট ফাইরা ফেলাম।
জি, ডাইরেক্ট ফাইরে ফেলাবেন। 3 ইঞ্চি হলে ফারা যেত, 3 ইঞ্চি হলে ফারা যেত।
হ্যাঁ 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 3.75 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত করা যাবে ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার। দেখাই ভাই, দেখেন ভিউয়ার, সমিল চালু হয়ে গেল, আপনার পার্সোনাল সমিল।
হ্যাঁ
ওকে, এটা কিন্তু 2.5 ইঞ্চি একটা কাঠ।
ভাই দেখেন
ও, হাত সাবধান ভাই।
একবারে পানির মতো কাটতেছে ভাই, পানির মতো, একবারে পানির মতো।
এক দেখি করলেন কি ভাই, দুই ভাগে ভাগ করে ফেললেন তো
ভাই দেখেন কি হইলো ভাই, 2.5 ইঞ্চি কাঠটার একেবারে সেকেন্ডের উপরে কেটে ফেলাইলাম,
একদম সেকেন্ডের মধ্যে। আসলে তাই, কত দ্রুত সময়ের মধ্যে
সেকেন্ডের মধ্যে কেটে ফেলাইলাম। তার মানে হইতেছে এখন আপনি যদি এখানে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, যেহেতু 5 ঘোড়া মোটর এটার মধ্যে ব্যবহার করি আমরা, সেহেতু আপনি 4 ইঞ্চি পর্যন্ত কাঠ একদম অনায়াসে কাটতে পারবেন রিল্যাক্স মোডে।
রিল্যাক্সে কাটে। ওকে,
আর কাটাকাটির জন্য আপনার অন্য কিছুর ব্যবহার করা লাগবে না, এক মেশিনেই সব একে 7টা কাজই একবারে পূর্ণাঙ্গ কাজ করা যাবে।
সব কাজ হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ। এখন আমরা মোটামুটি 7টা কাজ একদম ডিটেলসে দেখাইছি। আরও কিছু জানার থাকলে সুমন ভাই আছে, সবাই যোগাযোগ করবেন। আমরা মেশিনের সম্বন্ধে জেনে নেই। গ্যারান্টি ওয়ারেন্টি, মোটর তো 5 ঘোড়া মোটর,
5 ঘোড়া মোটর, আমাদের সবসময় আমরা বলে থাকি যে এটা আমরা ঢালাই লোহা দিয়ে তৈরি করি এবং কি 30 বছরের মধ্যেও এটা কিছুই হবে না, কিছুই হবে না।
কিছুই হবে না
এর লোহা আমরা তো সবসময় বলি কাঠ কখনো লোহারে ক্ষয় করতে পারে না, এটা কিন্তু সঠিক যে কাঠ যদি ঘষা কখনোই লোহারে ক্ষয় করতে পারে না।
একদম। জি জি
এর মধ্যে আপনি ধরেন আমি আর হয়তো আপনি থাকবো না, কিন্তু আপনি মেশিন কিন্তু চিরস্থায়ী থেকে যাব।
জি, Okay, right right, so true. তো এই হচ্ছে মেশিনটা, 30 বছরের গ্যারান্টি। আর সার্ভিস ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন? যে কোনো?
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, জি, Full service warranty.
জি, সার্ভিস ওয়ারেন্টি আছে। ওকে, আর মেশিনের প্রাইসে চলে আসি।
প্রাইস হইতেছিল আপনার 1,85,000 টাকা, আগেও বলা ছিল। আমরা দাম 7 in 1 করছি, কিন্তু দাম কিন্তু ওইটাই রাখছি।
জি, ও আচ্ছা আচ্ছা,
দাম কিন্তু আমরা 1,85,000 টাকায় ছিল, আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিছিলাম, 1,75,000, আমাদের 1,75,000 আছে, কিন্তু ক্যাটাগরিতে আরও যে বাড়াইছি এই কারণে আমরা দামও বাড়াইনি।
ধন্যবাদ ধন্যবাদ। কারণ হচ্ছে যে সুযোগ সুবিধাটা আপনারা গ্রহণ করতে থাকেন, ইনশাআল্লাহ আরও আপডেট মেশিন আসবে। তবে এই মেশিনটা কিন্তু খুবই আপডেট, খুবই দারুণ। এখানে কাভার করা থাকবে।
এখানে কাভার করা থাকবে, এটা আপনি একটু দেখায়ও কাভারটা, যে আসলে অনেকজনেই প্রশ্ন করে যেখানে আসলে খালি থাকে কিনা, যে আমাদের এরকম একটা ই থাকবে, কাভার থাকবে, এই কাভারটা এইভাবে লাগানো থাকবে, চারটা নাট আছে, এই নাট দিয়ে আমরা চারটা লাগাইয়ে দেব।
ওকে ভাই, জি, অনেকে চিন্তা করে বুঝতে পারবে জি, না লাগানো থাকে এদিকে সেফ। আপনারা এদিকে কাজ করার সময় অবশ্যই সাবধানতার সাথে কাজ করতে হবে। এবং মূলত এটা কয়জনের কাজ করতে পারবে, মানে ধরেন একজন মানুষ কয়জনের কাজ করতে পারে এই মেশিনটা থাকলে
এটা তো একজন মানুষ তো 20 জনের কাজ করতে পারে, 20 জন লোক হাতে কাজ করবে আর 2 জন লোকে আপনার এই মেশিনে কাজ করবে, ইনশাল্লাহ তার থেকে এগিয়ে যাবে।
সারাদিনে? মেশিনের কাজকে দ্রুত কেন?
মেশিনের কাজ সাশ্রয়ী কাজ, হাতের কাজ আর হইতেছিল মেশিনের কাজের ডিফারেন্স হয় এই জায়গায় যে আপনি অল্প পুঁজি নিয়ে বসছেন, দেখা গেছে যে আপনার ওয়ার্কার কম, সেই ক্ষেত্রে আপনি এই মেশিনটা সবসময় ওভারঅল ভালো কিছু দিবে আপনাকে,
জি জি, এবং আপনার অর্ডার বেশি, প্রোডাকশন ক্ষমতা বেড়ে যাবে।
প্রোডাকশন বেশি হবে। জি
অসংখ্য ধন্যবাদ শোন ভাই। তো গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু বললাম। যারা অর্ডার করতে চাচ্ছে সিস্টেমটা কি, মানে আপনি মূলত আসলে ফোনে অনলাইনে কি অর্ডার করা যাবে?
হ্যাঁ, অনলাইনে আমরা যেমন আমরা দিয়ে থাকি হলো আপনার এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে থাকি, দেখা যাচ্ছে যে আপনি টাকা পাঠিয়ে দিলেন, যদি আসার অনেক দূরের মানুষ হন যে ভিডিও দেখে ভালো লাগছে, আর আমরা সবসময় সাবমিট করি সবসময় যে আপনারা এসে দেখে বুঝে তারপরে আপনারা অর্ডার দেন,
আচ্ছা, এই মেশিনটাও তো অর্ডারের না?
অর্ডারই মাল।
ভাই কি আছেন? ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি।
হ্যাঁ, আমাদের কাছে আছে, আজকে রিভিউতে আপনার ভাই থাকবে, আসেন ভাই।
জি জি, আসুন। তো শুনুন ভাই, আমাদের আজকের এই যে 7 in 1 মেশিনটা দেখালাম, এটা নিয়েছে কে?
ভাই আসছে হলো আপনার সুনামগঞ্জ থেকে, উনি ইউটিউবেই দেখছে, ইউটিউবে দেখার পরে উনি আমাদের সাথে, এবং আইসাও কিন্তু আমাদের কাছে অর্ডার দেয় নাই ভাই, কিন্তু আমাদের কাছে আসে নাই, ওনারা মানে ভিডিও দেখছে, ভালো লাগছে, এবং আমার একজন পরিচিত রিলেটিভ ছিল, ওনার মাধ্যমেই ওনারা ভাইয়েরা আসছেন সুনামগঞ্জ থেকে এই মেশিনটা নেওয়ার জন্য।
জি জি,
ওনাদের অর্ডার ছিল, আজকে অর্ডারের আজকে হয়তো ছিল 13 তারিখ, ওনাদের ডেট দেওয়া ছিল 15 তারিখে, আমরা 2 দিন আগে ইনশাল্লাহ আমরা দিতে সক্ষম হয়েছি।
ডেলিভারি। ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রুশেল মিয়া।
জি ভাইয়া সুনামগঞ্জ থেকে আসছেন।
জি জি জি।
আপনার তো ফার্নিচারের ব্যবসা, আপনি এই মেশিনটা নিচ্ছেন মূলত কি কাজের উদ্দেশ্যে?
ফার্নিচারের কাজ করব, দরজা জানালার কাজ করব, এগুলাই আর কি।
দরজা জানলা কাজ করবো। আপনি তো দেখলেন আজকে মোটামুটি সব কাজগুলো দেখলেন, 7টা কাজ করা যাচ্ছে। আপনার কি মনে হচ্ছে যে যদি ইনশাল্লাহ সব কিছু আল্লাহ পাকের হাতে, আল্লাহ যদি চায় যে কাজ তো অনেক দ্রুতগামী করতে পারবেন, অর্ডার নিতে পারবেন বেশি বেশি।
জি হ্যাঁ, অবশ্যই চালাতে পারবো। জি জি।
তো ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? ওকে ভাই, আপনি খুশি তো মেশিন পেয়ে? এই যে সোহেল ভাই যে সার্ভিস, আপনি ফোনে কথা বলা থেকে আজকে ডেলিভারি পর্যন্ত টোটাল প্রসেসে অনলাইনে অনেক প্রতারণার জায়গা, মানুষের ব্যবহার ভালো পায় না, এই ধরনের কোনো ধরনের কোনো সমস্যা কি আপনি ফেস করেছেন কিনা?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। জি। না না, এই ধরনের কোনো প্রবলেমে পাইছি না আমি, একদম ক্লিয়ার।
একদম সব কিছু ঠিকঠাক আছে, আপনি মনেতে খুশি তো?
সুমন ভাইয়ের কথাবার্তা সর্বোচ্চ সর্বদিক দিয়েই ঠিক আছে, যা বলছেন উনি তাই ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। মানে যারা নতুন ফার্নিচার ব্যবসা শুরু করতেছে বা ফার্নিচার ব্যবসার সাথে আছে, মেশিন নিতে যাচ্ছে, তাদেরকে আপনি কি মানে রিকমেন্ডেড করেন যে সুমন ভাইয়ের কাছ থেকে নেওয়া যায়?
জি হ্যাঁ অবশ্যই, সুমন ভাইয়ের কাছ থেকে মেশিন নিলে আশা করি আমি উন্নতের পথে থাকবো, বা অন্যজন নিলেও সেও উন্নতের পথে থাকবে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদেরকে দুইজনকে অসংখ্য ধন্যবাদ। তো সুমন ভাই, তাহলে আমরা আজকের মতো ভিডিওটি শেষ করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা চমৎকার চমৎকার মেশিনারিজ কিনতে চাচ্ছেন, ফার্নিচার তৈরি রিলেটেড সকল পণ্য কিন্তু সোহেল কাটার মেশিনারিজে পাওয়া যায়। সকল আইটেম, মানে বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। এগুলো যারা নিতে যাচ্ছেন ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভিজিট করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।